লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা বিভিন্ন রকমের গুনাহ নাফরমানি করতে থাকে, হাত্তা এই পর্যন্ত ইজা হাদারা আহাদামুল মউত, তাদের কারো উপর যখন মৃত্যু এসে পৌঁছে হাজির হয়, ক্বালা ইন্নী তুবতু আল-আন, তখন বলে যে আমি এখন তওবা করেছি। আল্লাহ বলেন তাদের এই তওবা আমার কাছে অ্যাকসেপ্ট নয়। ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত ব্যক্তিবর্গের জন্য তওবা নেই, তাদের ঈমানও কবুল নেই, যারা কুফরি অবস্থায়, যারা মৃত্যুবরণ করছে কুফরি অবস্থায়, মৃত্যুবরণ করছে কুফরি অবস্থায়, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, সাকরাতে মউত আরম্ভ হয়ে গেছে, তখন যদি কলমা পড়ে সেই কলমা গ্রহণযোগ্য নয়, সেই ঈমান অ্যাকসেপ্ট হবে না আল্লাহর কাছে। কারণ সে তো তখন তার চোখের সামনে সবগুলো দেখতে পাচ্ছে, মৃত্যু এসে পৌঁছে গেছে। ওই বান্দা জাহান্নাম দেখতে পায়, জান্নাত দেখতে পায়, ফেরেশতা দেখতে পায়। মৃত্যুকালে এগুলো সব সব চোখের সামনে পেশ করা হয়। তাই আমাদের ঈমান দেখে নয়, না দেখে। পরকালে সবাই ঈমান নিয়ে আসবে, কেউ বেঈমান থাকবে না। আমি তো বলি জাহান্নামে কোনো বেঈমান যাবে না। জাহান্নামে কোনো, যখন যাচ্ছে সে জাহান্নামে যাওয়ার সময় বেঈমান থাকে না, তখন কি সে আল্লাহকে অবিশ্বাস করছে? হাসরের মাঠে ওঠার পর কোনো বন্দাকে কি বন্দা কি আল্লাহকে অস্বীকারী থাকবে? কোনো বন্দা আল্লাহর পেয়ারা নবীকে না মাননেওয়ালা, নবীকে মানবে না, নবীর সম্মান, আজমত, মর্তবা, মর্যাদা অস্বীকারী কেউ থাকবে? সেদিন আবু জাহেলও আমার নবীকে নূর নবী মানবে, সেদিন আবু জাহেলও আল্লাহর নবীকে সাফাতকারী মানবে, সেদিন আবু লাহাবও উতবা সাহেবাও নবীকে কল্যাণকারী মানবে, নবীকে উম্মতের কান্ডারি মানবে, নবীকে আল্লাহর দেওয়া সমস্ত গুণে গুণাবলী জানবে, গুণাবলীর সাথে বিশ্বাস করবে, কিন্তু সেই মানা কোনো কাজে আসবে না। এই জন্য আমার আলা হযরত মুহাদ্দিস বেরেলভী আলাইহি রহমান রিদওয়ান বলছেন, আজ লে উনকি পানা, আজ মদদ মাং উনসে, ফির না মানেঙ্গে কিয়ামত মে আগর মানা গয়া। নবীকে মানলে আজকে দুনিয়ায় থাকতে মানো, নবীর সাহায্য চাওলে আজকে দুনিয়ায় থাকতে চাও, হাসরে মাঠে উঠে তো সবাই চাইবে, কিন্তু ওই চাওয়া কোনো কাজে আসবে না। সেদিন ঈমান সবাই নিয়ে আসবে, সেই ঈমান আনা গ্রহণ হবে না। সেদিন মিজান সবাই মানবে, হিসাব নিকাশ মানবে, কিয়ামত দিবসের উপর বিশ্বাস করবে, পুলসিরাতকে বিশ্বাস করবে, জাহান্নাম বিশ্বাস করবে, জান্নাত বিশ্বাস করবে, এগুলা দেখে মানবে যে এই দেখে মানাটা অ্যাকসেপ্ট হয় না। আল্লাহ বলছেন ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে মানে তাদেরকে বলা হয় মুমিন। এই জন্য মৃত্যুকালে যে কলমা পড়ে, তো এই সময় যখন তার সখরা চলতেছে, এই সময় এগুলা বললেও কোনো ফায়দা নেই, এগুলা আগে বলতে হবে। মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার পর এগুলা বললে কোনো উপকারে আসবে না। তাই রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে তওবা ওই সমস্ত ব্যক্তির বর্গের জন্য নয় যারা সারা জীবন নাফরমানির মধ্যে, গুনার মধ্যে অতিবাহিত করে, যখন মৃত্যু এসে পৌঁছে তখন বলে আমি এখন তওবা করছি। এবং ওই সমস্ত ব্যক্তিবর্গের জন্যও তওবা নেই যারা মৃত্যুকালে বলে, মৃত্যুবরণ করে কুফরি অবস্থায়, ওই সময় যদি বলে আমি ঈমান এনেছি, আল্লাহ বলেন এটাও আমার কাছে গ্রহণযোগ্য নয়। উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, আল্লাহ তাআলা বলেন ওরা ওই সমস্ত ব্যক্তিবর্গ যাদের জন্য আমি অত্যন্ত বেদনাদায়ক শাস্তি অবধারিত রেখেছি, তৈয়ার করে রেখেছি। আলিয়াজুবিল্লাহ। যারা সারা জীবন এইভাবে নাফরমানির মধ্যে কাটিয়ে দিয়েছে, অনেকে তো তওবা করার সুযোগও পায় না, অ্যাক্সিডেন্টের মত হয়েছে, কেমন লাগতেছে বলতে দুনিয়া থেকে শেষ, ডাক্তারের কাছে যাওয়ার সুযোগ হয়নি, এরকমও হয়ে থাকে। তাই তওবা করার করতে দেরি করার কোনো সুযোগ নেই।